আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব চুয়াডাঙ্গা জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ। তো সার্কুলার বিস্তারিত দেখতে থাকুন। এই চুয়াডাঙ্গা ডিসি অফিসে একটি পদে নিয়োগ দেবে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। এর পদসংখ্যা হচ্ছে পাঁচটি। এখানে শুধু চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন না। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার টাইপিং জানতে হবে, কম্পিউটারের গতি হতে হবে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ প্রতি মিনিটে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। হ্যাঁ, ঠিক আছে। আর এটা হচ্ছে ইউনিয়ন পরিষদের চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা জেলার ইউনিয়ন পরিষদের একটা পদ হচ্ছে এটা। আর এখানে আপনার বেতন হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এর বেতনের পঁচিশ পার্সেন্ট দেবে ইউনিয়ন পরিষদ আর পঁচাত্তর পার্সেন্ট দেবে সরকার। মোট আপনার বেতন হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। আর এখানে কিছু শর্ত দেওয়া আছে, প্রার্থীকে অবশ্যই চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আর আবেদনকারীকে এটা নিজ হাতে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্মটা এখান থেকে W W W dot Chuadanga dot gov dot B D এই লিঙ্ক থেকে আবেদনপত্র ডাউনলোড করে নিতে হবে। তারপর আবেদনপত্রের সাথে চেয়ারম্যান সার্টিফিকেট দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা সকল সার্টিফিকেট সত্যায়িত ফটোকপি দিতে হবে, যিনি সত্যায়িত করবেন তার নাম সহ সিল থাকতে হবে। তারপরে তিন কপি পাসপোর্ট সাইজের ছবি তোলা দিতে হবে, দুই কপি পাসপোর্ট সাইজ, এক কপি স্ট্যাম্প সাইজ সত্যায়িত ছবি দিতে হবে, ছবির পিছনে প্রার্থীর নাম লাগা লিখতে হবে। তারপরে চারিত্রিক সনদপত্র দিতে হবে, পাঁচশো টাকার ব্যাংক ড্রাফট দিতে হবে, খামের উপরে আপনার পদের নাম কোটা থাকলে উল্লেখ করে দিবেন। আর প্রবেশপত্রের জন্য একটা দশ টাকার খালি খাম সাথে যুক্ত করতে হবে। তারপরে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, তবে শারীরিক প্রতিবন্ধী বা মুক্তিযোদ্ধা কোটা থাকলে আপনি বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। মুক্তিযোদ্ধা কোটার কাগজপত্র দিতে হবে। আপনি যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন তাদের অনুমতি নিয়ে আপনাকে আবেদন করতে হবে। আবেদনপত্রের শেষ তারিখ ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ। এই তারিখের মধ্যে আপনাদেরকে ডাকযোগে পাঠাতে হবে। হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না বা অনলাইনেও করা যাবে না। ছাব্বিশ তারিখের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আর ওইখানে কিছু শর্ত দেওয়া আছে যে কোনো ভুল তথ্য দিলে আপনার আবেদনটি বাতিল করা হবে, কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাড়াতে পারে, কোনো সুপারিশ করলে আপনার আবেদন বাতিল করা হবে। তারপরে লিখিত পরীক্ষা পাশ করলে তারপরে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। তারপরে পরীক্ষা পাশ করার পরে মেডিকেলে যদি আপনার ভুল তথ্য আসে তাহলে আপনাকে বাতিল করা হবে এবং পরীক্ষার জন্য কোনো টিএ ডিএ দেওয়া হবে না। এই শর্তে আপনি যদি রাজি থাকেন তাহলে আপনি এখানে আবেদন করতে পারেন চুয়াডাঙ্গা জেলা প্রশাসকের কার্যালয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।